দক্ষিণবঙ্গে শীতের আমেজ রয়েছে। এরই মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ায় উপকূল ঘেঁষা বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর।
দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শীতের আমেজ রয়েছে, সঙ্গে সকালের দিকে রয়েছে কুয়াশা। এরই মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, সপ্তাহান্তে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা আছে। সূত্রের খবর অনুসারে জানা যায়, দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ঘনীভূত হয়েছে। আপাতত তা সুস্পষ্ট নিম্নচাপ আকারের অবস্থান করছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সোমবারের মধ্যে তা গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনাও রয়েছে। এখনো পর্যন্ত যার অভিমুখ শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর উপকূল দিকেই। দূরের সমুদ্রে তৈরি হওয়ার এই নিম্নচাপের সরাসরি প্রভাব পড়ছে না পশ্চিমবঙ্গের উপকূলে। যদিও আগামী শনি এবং রবিবার উপকূল ঘেঁষা দুই জেলা দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। Bureau report, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, C T scan, X ray, U S G, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, N H two, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number one eight double zero one two one three double five seven. Mobile number seven four seven nine double zero two nine double zero, seven four seven nine double zero two nine zero one, seven four seven nine double zero two nine zero two.